Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম SSC 2024 এবং আদার বিভিন্ন এক্সামগুলিতে সাহায্য করবে। তো তোমরা যারা আমাদের জিকে সেকেন্ড ক্লাসটা দেখোনি, তো তোমরা এই ভিডিওটা কিছুই বুঝবে না। তো যারা আমাদের সেকেন্ড ক্লাসটা দেখোনি, তো এই ভিডিওটির ডেসক্রিপশন লিঙ্কে আমাদের সেকেন্ড ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকের ভিডিওতে আমাদের প্রথম কোয়েশ্চেন হচ্ছে কোয়ার্জের উপাদান কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, সিলিকন ডাই অক্সাইড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মিনান্দার কে ছিলেন? মিনান্দার কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, একজন ইন্দো গ্রিক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ব্লাইন্ড অ্যাসাসিন গ্রন্থটি কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, এটউড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কানিষ্ককে কে বুদ্ধ ধর্মে দীক্ষিত করেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, অশ্বঘোষ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সূর্য মন্দির কোথায় রয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, কোনারক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে 2019 সালে ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, ইংল্যান্ড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন দিনকে কর্কট সংক্রান্তি বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, 21শে জুন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তালিকোটার যুদ্ধ কত সালে হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, 1565 সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে হিন্দু ভিউ অফ লাইফ কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, ডক্টর এস রাধাকৃষ্ণন। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা ওই গ্রুপগুলি থেকে বিভিন্ন job update, form fill up এবং আমাদের ক্লাসগুলির নোট এবং আমাদের ক্লাসে বিভিন্ন টাইম টেবিলও তোমরা জেনে যাবে। তো যারা এখনও জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ত্রিমাত্রিক বা 3D চলচ্চিত্র দেখা চশমাতে ব্যবহৃত হয়। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, পোলারয়েড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কার জন্মদিনে জাতীয় যুব দিবস পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, স্বামী বিবেকানন্দ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে লোকসভা সেক্রেটারি জেনারেল কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, স্নেহলতা শ্রীবাস্তব। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের রাজ্যে যোগ জলপ্রপাত আছে? এটার আনসার হয়ে যাবে অপশন সি, কেরালা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আসিয়ানের সদর দপ্তর কোথায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, জাকার্তা।
আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোন ভিটামিনের নাম সায়ানোকোবালামিন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ভিটামিন B12। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আকিল খান্না নিচের কোন সংস্থার সঙ্গে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ অসম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কুরুক্ষেত্র কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি হরিয়ানা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সূর্যবালা দেবী নিচে কোন খেলার সঙ্গে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি বক্সিং। বক্সিং খেলার সাথে এই ওয়ার্ডটি যুক্ত আছে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সিপাহীজলা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো এটার আনসার অবশ্যই তোমরা জানো, এটার আনসার হয়ে যাবে ত্রিপুরা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন রাজ্যে ভূগোলী বিহু উৎসব অনুষ্ঠিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি অসম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিপ্লব দেব কোন রাজ্যে মুখ্যমন্ত্রী ছিল? তো এটার আনসার অবশ্যই তোমরা জানো, তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ত্রিপুরা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাজস্থানে কোন শহরে উট উৎসব অনুষ্ঠিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি বিকানির। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় 2000 টাকার নোটে নিচের কোন ছবিটি আছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি মঙ্গলযান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ইমপারফেক্ট কার আত্মজীবনী? তো এটার আনসার হচ্ছে অপশন ডি সঞ্জয় মঞ্জেকর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় ফল কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি শিউলি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে গানি শঙ্কর কে ছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি তিনি একজন তামিল লেখক ছিলেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বৃদ্ধদেব দাশগুপ্ত কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এটা আনসার হয়ে যাবে অপশন এ সারুজ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় সেনাবাহিনী দিবস কবে পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি 15ই জানুয়ারি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন দুটি দেশের মধ্যে গ্রিকফ্রেড লাইন আছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ফ্রান্স ও বেলজিয়াম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে six machine I don't like cricket I love it কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনীর নাম? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ক্রিস গেইল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তামিলনাড়ুর নতুন রাজ্যপাল কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি বনোয়ারিলাল পুরোহিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি সূর্য।
আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি ওয়াশিংটন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি কোচি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বৌদ্ধ ধর্মের ব্যাখ্যা কোন সভাসদ করেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি অশ্বঘোষ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বৃহস্পতি গ্রহ পৃথিবী থেকে কত গুণ বড়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি 10 গুণ বড়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের দেশগুলির মধ্যে কোনটি G8 গ্রুপের সদস্য নয়? এটার আনসার হয়ে যাবে অপশন ডি ফ্রান্স। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় হ্রদ কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ক্যাম্পিয়ান হ্রদ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় জাতীয় শিশুকন্যা দিবস কবে পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি 24শে জানুয়ারি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতে মনসবদারি প্রথা কে চালু করে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি আকবর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সূর্যের মধ্যে বেশি কোন গ্যাস থাকে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি হাইড্রোজেন। হাইড্রোজেন সূর্যের মধ্যে বেশি থাকে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে যদুগুড় খনি থেকে কি পাওয়া যায়? তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে যদুগুড়া খনি থেকে কি পাওয়া যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ইউরেনিয়াম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর গড়ে ওঠে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি নর্মদা। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভীমা কয়লা ও ঘটপ্রভা কোন নদীর উপনদী? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি কৃষ্ণা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রুবাস কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ ফুটবল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিশ্ব পোলিও দিবস কবে পালিত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি 24শে অক্টোবর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে 2019 সালে ইরানি কাপ জিতলো কোন দেশ? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি বিদর্ভ।
তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি লাস্ট কোয়েশ্চেন বলার আগে তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে এবং তোমরা ওই গ্রুপ থেকে বিভিন্ন job update, form fill up এবং আমাদের ক্লাস সম্পর্কিত টাইম শিডিউল এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটসগুলো ওই গ্রুপে পেয়ে যাবে। এবং যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
তো আজকের ভিডিওটির শেষ কোয়েশ্চেন হচ্ছে পণ্ডিত লাচ্চু মহারাজা কিসের সঙ্গে যুক্ত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি তবলা। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত।